অনেকেই কমেন্ট করেছেন মেসেঞ্জারে আগে মেসেজ আসলে শব্দ হতো, কিন্তু এখন আর মেসেঞ্জারে মেসেজ আসলে শব্দ হয় না। তো কেন আপনাদের মেসেঞ্জারে মেসেজ আসলে শব্দ হয় না আর এর সমাধান আপনারা কিভাবে করবেন বিস্তারিত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকুন। তো মেসেঞ্জারে মেসেজ আসলে শব্দ না হওয়ার কারণ হচ্ছে একটাই, হয়তো আপনাদের মেসেঞ্জারে কিছু সেটিংস অফ করা রয়েছে আর আপনারা হয়তো নিয়মিত মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দেন না। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দেওয়ার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে মেসেঞ্জার লিখে সার্চ করবেন। তো মেসেঞ্জার লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি চলে আসবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আপডেট লেখা দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে হয়তো অনেকেরই ওপেন লেখাও দেখাতে পারে। তো যাদের এখানে ওপেন লেখা দেখাবে তাদের এখানে কোনো কিছুই করতে হবে না, আর যাদের আমার মতো এখানে আপডেট লেখা দেখাবে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি মেসেঞ্জার অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে আপনারা নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের এই অপশনগুলো এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই অপশনগুলো এখান থেকে অন করে দিবেন। আপনাদের এই অপশনগুলো অন করা হয়ে গেলে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কাস্টমাইজ নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা এইখান থেকে দেখতে পান আপনাদের এটা সাইলেন্ট সিলেক্ট করা রয়েছে, তাহলে এইখানে যে ডিফল্টের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এইখানে পপ অন স্ক্যানের যে অপশনটি রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়ার পরে দেখতে পারবেন তার নিচে একটা অপশন রয়েছে সাউন্ড নামে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখান থেকে যদি আপনাদের একটা মিউট সিলেক্ট করা থাকে তাহলে নিচে দেখতে পারবেন বেশ কিছু অপশন রয়েছে, আপনারা এই অপশনগুলো থেকে যে কোনো একটা অপশনের উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন শো নোটিফিকেশন ডট নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটনও রয়েছে।
আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করে দেওয়া হয়ে গেলে এখন যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে একটু এই কর্নারে লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাপ ইন সাউন্ড নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন এইখানে অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটিও এখান থেকে অন করে দিবেন। তো এখন কথা হচ্ছে আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের মেসেঞ্জারে অ্যাপ্লাই করেন তাহলে আজকের পর থেকে যদি কেউ আপনাদের মেসেঞ্জারে কোনো কিছু পাঠায় তাহলে সেই ক্ষেত্রে আপনাদের মেসেঞ্জারে শব্দ হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।